হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও একটি নতুন প্রাইভেট চাকরির খবর নিয়ে চলে এসেছি। নিয়োগটি তোমাদের করানো হবে Axis Bank-এ। এখানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা জুড়ে কর্মী নিয়োগ করানো হচ্ছে এবং নিজের এলাকার মধ্যে তোমরা কাজটি পেয়ে যাবে। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগ করানো হবে এবং তোমরা উচ্চ মাধ্যমিক পাস করে থাকলেই এই কাজের জন্য আবেদন করতে পারবে। বন্ধুরা, কাজটি সম্পূর্ণ ফ্রিতে হতে চলেছে, কোনো রকম টাকা তোমাদের কাছ থেকে চাওয়া হবে না। তো বন্ধুরা, তোমাদের কাছে খুবই একটি ভালো সুযোগ চলে এসেছে। যারা এখনও এরকম কোনো প্রাইভেট চাকরি খুঁজছো এবং যারা ব্যাংকিং সেক্টরে তোমাদের কেরিয়ার গড়তে চাও, তাদের জন্য অবশ্যই একটি ভালো সুযোগ চলে এসেছে। এখানে তোমরা সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কাজটি পেয়ে যাবে। এই ভিডিওতে কাজটির বিষয়ে সমস্ত ডিটেলস আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমি যেভাবে বলছি ঠিক সেইভাবে তোমরা আবেদন যদি করো তাহলে কাজটি পাওয়ার ক্ষেত্রে তোমাদের কোনো রকম অসুবিধে হবে না। আর হ্যাঁ, তোমরা যারা ব্যাংকিং সেক্টরের জব খুঁজছো অবশ্যই তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। তো বন্ধুরা, এরপর চলে আসি আজকের এই কাজটির মূল বিষয়ে। এখানে তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গে Axis Bank-এ প্রচুর কর্মী নিয়োগ। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে Axis Bank-এ কর্মী নিয়োগ। কোন কোন পদে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে সেটি আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। এখানে তোমাদের যে পদটির জন্য ভ্যাকেন্সি রয়েছে সেটি হচ্ছে ব্যাক অফিস এক্সিকিউটিভ এবং এই পদের জন্য তোমাদের যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস। ঠিক আছে, তো তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাস করে আছো, ফ্রেশার্স ক্যান্ডিডেট আছো, অবশ্যই এই কাজের জন্য তোমরা আবেদন করতে পারো। কাজটিতে তোমাদের বয়সসীমা চাওয়া হয়েছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এরপর শুনে নাও এখানে তোমাদের ডকুমেন্টস কী কী লাগবে। এখানে তোমাদের ডকুমেন্টস লাগছে আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ড, এছাড়াও মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং তোমাদের এছাড়াও তোমাদের এডুকেশনাল ডকুমেন্টস, সাথে কাস্ট সার্টিফিকেট লাগবে এবং পাসপোর্ট সাইজ কালার ফটোকপি। এই সমস্ত তোমাদের ডকুমেন্টসগুলো এখানে লাগবে এই কাজের জন্য। তোমরা শুনে নাও এই কাজে তোমাদের স্যালারি কত থাকছে। স্যালারি তোমরা পেয়ে যাবে পনেরো হাজার পাঁচশো থেকে বাইশ হাজার আটশো টাকা পর্যন্ত। সঙ্গে তোমরা পিএফ, ইএসআই এই সমস্ত ফেসিলিটি এখানে পেয়ে যাবে। তোমাদের জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই কাজের জন্য তোমরা আবেদন করতে পারবে এবং তোমাদের নিজস্ব এলাকার কাছাকাছি ব্রাঞ্চে তোমাদের পোস্টিং হয়ে যাবে। এরপর তোমরা জেনে নাও এই কাজের জন্য কিভাবে আবেদন করবে। আবেদনটি খুবই সিম্পল, তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারো এবং অফলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারো। আমি ভিডিও ডিসক্রিপশানে অনলাইনে আবেদনের লিঙ্ক প্রোভাইড করে দেব। তোমরা যারা অনলাইনে আবেদন করতে চাও অবশ্যই অনলাইনে আবেদন করতে পারো। এছাড়াও আমি তোমাদের সরাসরি এইচআরের নাম্বার প্রোভাইড করে দেব এবং ইমেল আইডিও দিয়ে দেবো। সেখানে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদের বায়োডাটাটি পাঠিয়ে দেবে এবং অবশ্যই মেনশন করে দেবে apply for Axis Bank job এটি লিখে, তাহলেই তোমাদের আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এরপর তোমাদের সিভি শর্টলিস্টেড হওয়ার পর এইচআর ডিপার্টমেন্ট থেকে তোমাদের কাছে কল পৌঁছে যাবে ইন্টারভিউয়ের জন্য। তো বন্ধুরা, আশা করছি সমস্ত ডিটেলস তোমরা বুঝে গেছো। আজকের এই ভিডিওটি এখন পর্যন্তই। এরকম আরও চাকরির খবর পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেলটিকে বাজিয়ে রাখবে। এছাড়াও আরও প্রাইভেট চাকরির খবর পাওয়ার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হয়ে থাকবে, সেখানেও আমরা অনেক প্রাইভেট চাকরির খবর নিয়মিত পোস্ট করে থাকি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আসছি নতুন কোনো চাকরির খবর নিয়ে।